আমার সারাটা দিন কাটে ছাগলের সাথে। ছাগলকে এখন না দেখলে একটুও ভালো লাগে না। আর কীরকম একটা মায়া জানি হয়ে গেছে আর কি। তো আমি অনেক মায়া আবদ্ধ পড়ে গেছি ছাগলের, তা না হলে আমি সত্যিই বিক্রি করে দিতাম। আর এত দুষ্ট দেখেন, খুব দুষ্ট এই ছাগলগুলো। তো দুই ভাই তো এই কারণে বেশি দুষ্টুমি করে। তো দেখেন কি অবস্থা, তো দেখে আমার খুব হাসি পাচ্ছে, এরকম হাসি তো বলার মতো। তো সকাল থেকে উঠেই সকালে একটু নামাজটা পড়ে একটু পড়াত বসছিলাম। তো পড়াত বসে সুন্দর করে বিছানা বিছানা গুছায় নিতেছি। তো বিছানাটা আমার চাদরটা জানি কীরকম একটা হয়ে গেছে, চাদরটা ধোয়া খুবই কষ্ট। তো আমি দেখেন আমার বালিশটা কিন্তু প্রচুর বড়, তো বালিশটা কিন্তু খুবই ভালো লাগে ঘুমাতে। তো সুন্দর করে এখন আমি মশারিটা গুছিয়ে নিতেছি। আর কি বলবো, মশা এত মশা সারাদিন যা কিনা বলার মতো না, সারা রাত আর কি মশার অবস্থা সিরিয়াস হয়ে যায়, এত খারাপ মশার অবস্থা। তো আমি কিন্তু সচরাচর ঘরের ভিডিও আমি একটাও করি না, এটা ফার্স্ট ভিডিও মনে হয় হইতেছে আমার। তো এখানে দেখেন আমার ফোনটা কিন্তু ভেঙে গেছে, তো ফোনটার ডিসপ্লে গেছে না কি গেছে বলতে পারি না, তো ফোনটা বন্ধ হয়ে গেছে। তো এখানে আমি সুন্দর করে পর্দাটা গুছাই নিতেছি। তো সকাল হয়েছে বুঝতেই তো পারতেছেন, 7:30টার মতো বাজে আর কি। তো আয়সা দেখি দেখেন আমার ছাগলের অবস্থা। তো ছাগলটা দেখে আমার খুব হাসি পাইছে, হাসি পাওয়ার অবস্থা আর কি। তো তখন দেখেন ঘরের কি অবস্থাটা করছে আর কি। তো আপনারা তো অনেক সময় বলেন যে মনে হয় মনে হয়তো ভাবেন যে আমার চুলা মানে ভাঙা, আসলে কিন্তু এক ঘরে ছাগল রাখা হয় এই কারণে মানে আমার চুলাটা এরকম হয়, কিন্তু আমি চুলাটা অবশ্যই বেশি বেশি লেপি আর কি, তারপরও এরকম হয়ে যায়। তো এখানে আমি ছাগলকে খাবার কেটে দেব। তো ছাগলগুলোকে এ তরমুজের শুকলাগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে দিব। তো কুচি কুচি করে কেটে দিলে সুন্দর করে তাহলে ওরা মানে এটা ফালাবে না আর কি, নষ্ট করবে না। তো সুন্দর করে কুচি কুচি করে তরমুজের চুলাগুলো আমি কেটে নিতেছি। তো অনেকগুলো ছিল, তো ভাবছিলাম যে পরে হয়তো দিব, কিন্তু ভাবলাম যে যদি নষ্ট হয়ে যায় তাহলে খেলে পেট খারাপ করবে। তো এখানে সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর সুন্দর করে দেখেন নিয়ে যাওয়ার সাথে সাথে কীরকম একটা অবস্থা শুরু করে দিচ্ছে, আর কি যে দুষ্টুমি করে। তো যখন আমি নিছিলাম তখন শিং ছিল না, দেখেন শিং খুব বড় বড় হয়েছে। তো শিংগুলো আমি সুন্দর করে হাতাইছিলাম। তো ছাগল আমি সারাদিনই হাতাই, তবু একটু কমই হাতাই, কারণ ওরা লুম ভরায় আর কি। তো খুব ভালো লাগে আমার কাছে। তো জানি না হয়তো যদি ছাগলগুলো না থাকতো তাহলে আমি কি করে সময় কাটাতাম। যাই হোক আমার কাছে ভালোই লাগে। তো বাইরে কিন্তু একটু একটু রোদ হয়েছে, তো আমি চাচ্ছি বাইরে যাওয়ার জন্য। বাইরেটা কিন্তু গেটের বাইরে, আমার বাড়ির গেটের বাইরে কিন্তু।